তো হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে এসে গেলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা খামু জাম্বুরার ভর্তা আর কি। জাম্বুরা তোমরা তো চিনোই, আমরা জাম্বুরাই কই, জাম্বুরার ভর্তা খাবো। তো চলো তোমরা দেখাই কেমনে জাম্বুরার ভর্তা বানাই, প্রসেসটা দেখাবো। ভর্তাটা দেখতে কিরকম, লাস্টে ফিনিশিংটা তো নেক্সট লেভেল দেবো, তো চেক আউট করো। তো চলো। তো গাইস এই দেখো জাম্বুরা একদম ফুল রেডি, তো ভর্তার জন্য পুরো রেডি। তো এখন লবণ দেওয়া হচ্ছে, তো লবণ দেওয়া হয়ে গেছে স্বাদ মতো। এই গুঁড়ামরিচ দেওয়া হলো, হ্যাঁ হ্যাঁ দাও,
একটু দিয়ে ঘুরাবো, পেট ব্যথা করবো।
বাস একদম একদম রেডি আছে।
আরে বৃষ্টি হইতেছে রে, ওই বৃষ্টি হইতেছে রে, তাও একটু ভিজে দেবো।
হ্যাঁ রে কোনালে তো
হ্যাঁ শুয়ে রয়েছে তো, শুয়ে তো আপনার মোবাইল টিপতে আছে। তোর মান তোর মন টিকা কিনা কইলে তো আইলে হইলে রে, একটু কয়েক দেখ খাইতো তাহলে একটা দিবি।
দাও দাও আরে দাও। হুম, অনেক টেস্টি লাগতেছে দেখতে। হুম, একদম রেডি হয়ে গেছে গা। কেমন হয়েছে গো?
সেরা সেরা,
হুম, জাম্বুরার ভর্তা। তো মা এখন টেস্ট করে দেখতেছে কিরকম হলো, তো বলতেছে তো সেরা সেরা, আমিও টেস্ট করবো। ভালো লাগছে না?
হুম সেরা সেরা, খাই দেখ, খাই দেখ না।
সেরা হয়েছে কিন্তু। তো গাইস এ দেখো মা বানিয়েছে, অনেক সেরা, খেয়ে দেখি। দেখো সেরা সেরা, একদম দুর্দান্ত হয়েছে। তোমরাও বাড়িতে বানাতে পারো, আশা করি তোমরাও খাও, মানে অনেক সেরা হয়েছে। আরো কয়েকজন থাকতো, যেমন ভাই বন্ধুরা থাকতো, তাহলে সবার সাথে বসে একসাথে খেতে অনেক মজা লাগতো আর কি, গল্প টল্প হতো, ঠিক আছে। যাই বলো না কেন, এই মাখাটা অনেক সেরা হয়েছে।
দারুণ দারুণ লাগছে, গরম গরম ফিল, প্লাস বাইরে বৃষ্টি হচ্ছে। তোমরাও ট্রাই করো। তো গাইস, আশা করি তোদের এই ভিডিওটা দেখে খুবই ভালো লেগেছে। আরও এরকম নতুন নতুন ভিডিও আসবে, তো তার জন্য দেখতে থাকো আমার চ্যানেলটা। আজকের জন্য এতটুকুই, এখানে এন্ড করছি। বাই।